এই বুদ্ধ যে মূর্তিটা আছে এটা হচ্ছে পঁয়তাল্লিশ ফুটের buddha murti, ঠিক আছে? সুন্দর, খুব সুন্দর। হচ্ছে ভগবান বুদ্ধের পঞ্চবর্গীয় যে শিষ্য ছিল তার নিকটেই ধর্ম প্রচার করছেন।
আজ আমি আপনাদের সামনে যে স্থানটিকে তুলে ধরবো তা আপনাদের কাছে অনেকই অজানা ও অচেনা। আজ আমি গিয়েছিলাম জয়পুরে অবস্থিত বুদ্ধ ইন্টারন্যাশনাল ওয়েলফেয়ার মিশনে। Howrah থেকে খুবই কাছে এই মিশনটি অবস্থিত। আর আমিও জানতাম না আমাদের আশেপাশে এত সুন্দর ঘোরার জায়গা আছে। সত্যি কথা বলতে গেলে আপনারা এখানে আসলে বুদ্ধদেব সম্পর্কিত কিছু জ্ঞান আপনারা অর্জন করতে পারবেন। আজ আমি অনেক দিন পর এখানে এসেছি, আমার খুবই ভালো লাগছে। আমি অনেক ছোটোবেলায় এসেছিলাম, তারপরে কোনো না কোনো কাজের সূত্রে আর এখানে আসা হয়ে ওঠেনি। তো আজ আমি অনেক দিন পর এসে সত্যিই খুব খুশি। আর এর মন্দিরের ওপরে যে বুদ্ধ মূর্তিটা দেখতে পাচ্ছ, এই মূর্তিটা হচ্ছে পঁয়তাল্লিশ ফুটের buddha murti. আমি ওপরে গিয়ে তোমাদেরকে দেখাবো ভালো করে, তারপরে তোমরা বুঝতে পারবে। তো তার আগে নিচে কি আছে তা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো এখানে বুদ্ধদেবের জন্ম কাহিনী কিছু তুলে ধরা হয়েছে। এইটা হচ্ছে রাজকুমার সিদ্ধার্থের জন্ম। বুদ্ধদেবের আর এক নামই হচ্ছে রাজকুমার সিদ্ধার্থ। তোমরা আসো জাস্ট, মানে খুবই সুন্দর চারিদিকে পরিবেশ, ভিতরে এইসব খুবই সুন্দর। দেখো কত সুন্দর। এইটি হচ্ছে ভগবান বুদ্ধের পঞ্চবর্গীয় যে শিষ্য ছিল তার নিকটেই ধর্ম প্রচার করছে। কাছ থেকে গিয়ে দেখাই তোমাদের। এখানে কিছু পেপারের মতো কিছু রয়েছে। এবার আমি যেটা দেখাবো সেটি হচ্ছে ভগবান বুদ্ধের মহাপরিনির্বাণ।
তো চলুন এখন আমি আপনাদের নিয়ে যাই এই মন্দিরের ওপরে, যেখানে পঁয়তাল্লিশ ফুটের buddha murti বসানো রয়েছে।
তো এখন উপরে চলে এসেছি। এই বুদ্ধ যে মূর্তিটা আছে এটা হচ্ছে পঁয়তাল্লিশ ফুটের buddha murti, ঠিক আছে? দূর থেকে দেখলে একটু ছোট লাগছিল, কিন্তু কাছে গেলে তোমরা দেখো জাস্ট পদ্ম ফুলটার হাইটে আমরা, ঠিক আছে? জাস্ট পদ্ম ফুলটার হাইটে, প্রচুর বিশাল বড়, পঁয়তাল্লিশ ফুটের এটা buddha murti. উপর থেকে দেখলে জায়গাটা কিছুটা এরকম গ্রাম্য টাইপের পরিবেশ, ঠিক আছে? একটু গ্রামের গ্রাম্য মতো ভাব আছে, মানে বলতে গেলে গ্রামই এটা এক সাইড দিয়ে। ওই দিক দিয়ে হচ্ছে তোমাদের বাস আর মানে আসবে তোমরা যেখানে, আমি বলে দেবো একটু পরে তোমরা কীভাবে আসবে। খুব সুন্দর। তো এবার আমি তোমাদের বলে দিই তোমরা এখানে কিভাবে আসবে। দেখো, যারা শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা থেকে আসলে রাজচন্দ্রপুরে নামবে, ঠিক আছে? রাজচন্দ্রপুরে ওখান থেকে রাজচন্দ্রপুরে নেবে, ওখান থেকে টোটো ভাড়া করবে, টোটো ভাড়া করে বলবে যে বুদ্ধ মন্দিরে যাব। তো ওখান থেকে কত ভাড়া নেয় আমি অ্যাকচুয়ালি জানি না, কিন্তু রাজচন্দ্রপুর থেকে বা বুদ্ধ মন্দিরে আসা টোটো ভাড়া পাওয়া যায়, ঠিক আছে? আর তোমরা কেউ যদি Howrah হয়ে আসো তাহলে জয়পুর কোনা রোডে নামতে হবে, ঠিক আছে? জয়পুরে নামতে হবে, জয়পুরে নেবে, ওখান থেকে অটো বা টোটো করে বলবে যে বুদ্ধ মন্দির যাব, তো টোটো অটো করলে ওরা একদম বুদ্ধ মন্দিরে পৌঁছে দেবে। আর এটা হচ্ছে মেন রোড থেকে একদম বেশি দাম, মেন রোড থেকে জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা। এখানে মন্দির বিকালবেলা খোলা থাকে হচ্ছে চারটে থেকে আটটা সাড়ে আটটা অবধি, এর বেশি খোলা থাকে না, ঠিক আছে? আর হ্যাঁ, তোমাদের যাদের আসতে প্রবলেম হবে তার জন্য আমি গুগল ম্যাপের লোকেশান আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা এসে চেক আউট করে নাও।
তো এই ছিল আজকে আমার একটা ছোট্ট ভিডিও। ভিডিওটি তোমাদেরকে কেমন লেগেছে তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর তোমরা কে কে এই মন্দিরে ঘুরতে এসেছো এবং মন্দির দর্শন করে গেছো তাও অবশ্য কমেন্টে বলো। আর হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি ভিডিও তোমরা অনেকেই দেখো, বাট চ্যানেলকে তোমরা কেউ সাবস্ক্রাইব করো না। প্লিজ চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে। এক একটি সাবস্ক্রাইবার আমাকে ভিডিও বানাতে আরও মোটিভেট করে। তো আর বেশি কিছু বলবো না, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিও নিয়ে।